الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. একটু হালকা একটু দেন তো। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. আরেকটু দেন। ونشهد أن لا إله إلا الله نذيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আরেকটু বাড়ান, আরেকটু একটু দেন, কষ্ট হয়। تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا. وقال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد.
আপনাদের আওয়াজ কি রাগ করলেন নাকি আপনারা আমার সঙ্গে? জমি নিয়ে আপনাদের সঙ্গে কেমন আছে আমার? তাই পড়ছেন না কেন? নাকি ভালো লাগছে না? নবীর উপরে দরুদ পড়তে হয় প্রাণ খুলে, ঠিক না? পড়েন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আপনারা আসলেই আজকে মনে হয় বাড়িতে প্রধানমন্ত্রীর সঙ্গে গোলযোগ করে আসছেন নাকি?
কোন একদিন
ঠিক বলেন, গজলের সঙ্গে আপনি রেজাল্টটা বাড়ান কেমন?
কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ যাতনা ভুলবে।
ঠিক কিনা? একটু চিল্লায় বলুন ঠিক কিনা? আরো জোরে চিল্লায় বলুন ঠিক কিনা? আজকে বাতিলরা বুঝুক মুসলমানের হুঙ্কারে গতি আছে, ঠিক কিনা?
সেদিন আর রবে না আলেমেরা জালিমের কারাগারে বন্দী হইয়া, ঠিক কিনা? সেদিন আর রবে না আলেমেরা জালিমের কারাগারে বন্দী হইয়া, সেদিন তো নয় দূরে তার কাছে পৌঁছাতে, সেই দিন তো নয় দূরে তার কাছে পৌঁছাতে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ যাতনা ভুলবে। বলেন মারহাবা। হরিনগর পূর্বপাড়া জামে মসজিদ এর উদ্যোগে 28তম বার্ষিক ওয়াজ মাহফিল আজ এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করেছেন অসংখ্য আলেমের মাথার তাজ জনাব হযরত মাওলানা আলহাজ আকবর হোসেন সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, এবং আরো আলোচনা করেছেন এতক্ষণ হযরত মাওলানা হাবিবুল্লাহ বাহার হাবিব সাতক্ষীরা, এবং আজকের প্রধান বক্তা হিসেবে যিনি আছেন হযরত মাওলানা মুফতি আনোয়ার শেখ সাদিক, এবং প্রধান অতিথি হিসেবে যিনি আছেন জনাব জিয়াউর রহমান জুয়েল, চেয়ারম্যান ১ নম্বর আমাদি ইউনিয়ন পরিষদ কয়রা খুলনা। এবং আমার সম্মুখে নিচে এবং উপরে যারা বসে আছেন হাজারো মায়ের কোল থেকে আগত, পর্দার অন্তরালে যারা আছেন আমার শ্রদ্ধের মা ও বোনেরা, আমি সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ভালো আছেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ বলতে হবে। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুকরিয়া আদায় করছি সেই মহান মনিবের দরবারে, যিনি আমাদের সুস্থ রেখেছেন, হায়াত দিয়েছেন। এই জন্য একবার পড়ি আলহামদুলিল্লাহ। বেশি কথায় যাব না, আমরা তাফসীর করব সূরা ফুরকান। কোন সূরা? মনে রাখতে হবে, কোন সূরা তাফসীর করব? সূরা ফুরকান। এই কোরআনের আরেকটি নাম কি? ফুরকান। ফুরকান মানে কি? সত্য মিথ্যার পার্থক্যকারী। বুঝতেছেন কথা? ক্লিয়ার হচ্ছে? আমি আর বেশি কথায় যাচ্ছি না, তাফসীর শুরু করলাম ইনশাআল্লাহ।
আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদা।
আমার রব বলছে আল্লাযী, কোরআন আমাদেরকে জানাচ্ছে আল্লাযী যিনি লাহু সমস্ত কিছুর অধিকারী, ক্ষমতাবান, মুলক সার্বভৌমত্বের, এই সার্বভৌমত্বের ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে, আসমান জমিনের উপরে যা কিছু আছে সব কিছুর মালিক কে? আর জোরে বলুন কে মালিক? তাহলে এই জমিনে আইন চলবে কার? আরো চিল্লায় বলুন কার চলবে? এই আসমান জমিনের ক্ষমতা, সার্বভৌমত্বের ক্ষমতা কার? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, ঠিক কিনা? সুতরাং তার আইন এই জমিনে চালাতে হবে, তার আইন চালাতে হবে, তা না হলে কোনো শান্তি আসবে না। দেখুন কিভাবে চালিয়েছিল ওমর, আবু বকর, ওসমান, বিশ্বনবীর আদর্শ নিয়ে ছোট্ট একটি ঘটনা বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মিশরের গভর্নরকে ডেকে পাঠালেন। তিনি আসলেন, আসার পরে এবার তিনি তার ছেলে আব্দুল্লাহকে বলল, বাবারে ঘরের ভেতরে যা আছে নিয়ে আসো। আব্দুল্লাহ ঘরের ভেতরে জয়তুনের তেল ছিল আর রুটি ছিল, শুকনা রুটি, তা এনে উপস্থিত করলেন। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন। আর মিশরের গভর্নরের কাছে জিজ্ঞেস করছে, তোমার দেশের গোশতের দাম কেমন, তোমার দেশে আটার দাম কেমন, কি হালত চলছে? এভাবে কিছুক্ষণ কথা বলতে বলতে তার বেশ কিছু সময় কেটে গেল। এবার মিশরের গভর্নর বলছে, হে আমিরুল মুমিনিন, এতক্ষণ তো আপনার খাওয়া প্রায় শেষ পর্যায়ে, আমি তো শুরু করলাম না। বললো, কেন শুরু করলে না? তো বললো, এই শুকনা রুটি আর জয়তুনের তেল কি খাওয়া যায়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মিশরের গভর্নর শোনো, এই পড়ন্ত বেলায় অসময় আমি খেতে বসেছি, শুকনা রুটি আর জয়তুনের তেল আমি খেতে বসেছি, এই জন্য বসেছি তোমার জবান থেকে এই কথাটা বের করার জন্য। আমি শুনেছি তোমার দেশে গোশতের দাম অনেক, আটার দাম অনেক, তোমার দেশের জনগণ দুই বেলা পেট ভরে খেতে পারে না, অনেকে না খেয়ে রাতের ঘুমে ঘরে যায়, রাতের ঘুমে চলে যায়, অনেক বাচ্চারা চিৎকার করে, এমন অবস্থায় কাটছে, আর তুমি নাকি দুই বেলা পেট ভরে খাও। বললো, হ্যাঁ, আমি দুই বেলা পেট ভরে খাই, দুই বেলা গোস্তা রুটি দ্বারা পেট ভরে খায়। বলে আমাদের দেশের নেতা হলে কি করতো? না না, ও আমি খাইনি, কি আমি কোরআন শরীফ পড়ি, তাহাজ্জুদ পড়ি, আমি গরিব মানুষের দুঃখ না দেখে আমি থাকিনি, ঠিক কিনা? আর ভোটের সময় তো এমন যে হুজুর হয় ইমামতি করতে পারবে সহায়ক তো, ঠিক কিনা? আর তিনি বললেন, না না, হ্যাঁ আমি খাই, পেট ভরে খাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ সাক্ষী রইল, কিয়ামতের ময়দানে ও মিশরের গভর্নর, আগুনের কেউচি দ্বারা তোমার জিহ্বা কাটা হবে। ও মিশরের গভর্নর শুনে নাও, আমার দেশে একটু অভাব অনটন দেখা দিয়েছে, তাই আমি নিয়াত করেছি যতদিন পর্যন্ত আমার দেশের জনগণ পেট ভরে রুটি আর গোশত না খেতে পারবে, ততদিন আমি রুটি, শুকনা রুটি আর জয়তুনের তেল খেয়ে যাব। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে মুসলিম জাহানের নেতা। আর আজকে আমাদের অবস্থা কি?